চলমান যুদ্ধবিরতির মধ্যেই যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এতে বিক্ষোভকারীরা গাজায় গণহত্যায় ইসরায়েলকে অব্যাহত সমর্থন ও সহযোগিতার তীব্র প্রতিবাদ জানান। ১৫ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অবস্থিত জর্ডানিয়ান দূতাবাসের সামনে প্যালেস্টাইন সমর্থকরা একটি সমাবেশের আয়োজন করেন। ফ্রি প্যালেস্টাইন লেখা ব্যানারে তারা ইন্তিফাদা রেভলিউশনকেও সমর্থন জানান। বিক্ষোভকারীরা অবিলম্বে গাজায় ইসরায়েলের নীতিগুলোর প্রতি মার্কিন সমর্থন ও সহযোগিতা বন্ধের আহ্বান জানান এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার দাবি তোলেন। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছেন যে যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নিয়ে একে একটি পর্যটন কেন্দ্রে রূপান্তর করতে পারে। এই পরিকল্পনাটি মানবাধিকার সংস্থা, সরকার ও মানবাধিকার কর্মীদের তীব্র সমালোচনার মুখে পড়েছে। অনেকেই এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া গাজার জন্য মার্কিন পরিকল্পনা বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হচ্ছে, যেখানে ফিলিস্তিনিদের চলমান বাস্তুচ্যুতি ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি বিশেষভাবে তুলে ধরা হচ্ছে। ২০২৩ সালের ৭ অক্টোবরে হামাসের হামলার পর গাজায় গণহত্যা শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, ইসরায়েলের হামলায় গাজায় ৪৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ২৩ লাখ মানুষের মধ্যে বেশিরভাগই গৃহহীন হয়ে পড়েছে। ভুক্তভোগীদের ৭০%ই নারী ও শিশু।
Smash the settlers'
Desk report, First News Bangla.
There is only one solution.
There is only one solution.